আজকে এই থালার মধ্যে যে সমস্ত জিনিসগুলো রয়েছে এটা দেখে বুঝতেই পারছো আমি আজকে কি রান্না করব। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকে আমি রান্না করব মাটন। ভীষণ একটা লোভনীয় জিনিস। এখানে আমি মাটন নিয়েছি, আর মাটনের দোকানে যে কাকুটা থাকে সে কাকুটা এত আমাকে ভালোবাসে, যার জন্য চর্বি আমাকে এক্সট্রা ফ্রিতে দিয়েছে। তো মনটা আমার ভীষণ খুশি। তো এটার জন্য আমি কি দিয়ে রান্না করবো সেটা দেখাচ্ছি। এখানে আমি পেঁয়াজ কেটেছি, আদা, রসুন, লঙ্কা আর আলু। আলুটা কিন্তু মাটনে ভীষণ ভালোই লাগে খেতে। আর এটার সাথে মশলা কী দেবো দেখো, এখানে আমি লঙ্কা নিয়েছি, জিরে, গোটা গরম মশলা, তেজপাতা। তো আমি কিন্তু এখন এই যে লঙ্কা, জিরে আর গোটা গরম মশলার সাথে রসুন, আদা, এটা কিন্তু আমি ভালো করে পেস্ট করে নেব। তো কিভাবে রান্না করব চলো দেখি। আমি এক এক করে মিক্সারে নিয়ে নিচ্ছি। মিক্সার বোলের মধ্যে মশলাগুলো আমি এখানে শুকনো লঙ্কা, জিরে, গরম মশলাটা দিয়ে দিয়েছি গোটা। এর মধ্যে আমি রসুন মিলাচ্ছি। তোমরা যদি চাও গুঁড়ো মশলাতেও করতে পারো, অসুবিধা নেই, কিন্তু আজকে আমার মনে হলো আমি বাটা মশলাতেই খাবো, তো সেই ক্ষেত্রে আমি বেটেই নিচ্ছি। আর শুকনো লঙ্কাটা আমি এর মধ্যে অ্যাড করেছি, তার কারণ হচ্ছে যাতে একটু কালারটা ভালো আসে। এবার এর মধ্যে একটু আমি জল দিব, জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এবার এই রান্নাটার জন্য কি করতে হবে, আমি প্রথমে মাংসগুলোকে একটা গামলায় নিলাম। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর হলুদ দেব। আর বেটে রাখা যে মশলাটা ছিল সেটা এখানে আমি দিয়ে দেব। এবার এটাকে আমি কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব কিছুক্ষণের জন্য। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি এটা মেখে নিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এভাবেই রেখে দেব। আমি এখানে গ্যাস ধরিয়ে বসিয়েও দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তেল। যেহেতু মাটনে কিন্তু একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। দেখে নাও তেলের পরিমাণটা আমি একটু কিন্তু বেশি দিয়েছি। আমার তেল গরমও হয়ে গেছিলো। এবার এর মধ্যে আমি হলুদ লবণ মাখানো আলু সেটা দিয়ে দিলাম।
এবার এই তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দেবো, আর সাথে পেঁয়াজ কেটে রাখা সেটা দিয়ে দেবো। লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি ভালো করে গ্যাসটাকে বাড়িয়ে এটাকে লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজ লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মাংসটা মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি এখন দিয়ে দিব। দিয়ে ভালো করে এটা আমি নাড়াচাড়া করব। এটা আমি যতক্ষণ না কষা হবে আমি এটাকে এখন কষাবো। আর সত্যি কথা বলতে বাঙালিদের কিন্তু কষা মাংসটাই বেশি ভালো লাগে, গরম গরম ভাতের সাথে কষা মাংস। আমি এটা মাঝে মাঝে নাড়া দিয়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এটাকে আমি এইভাবে ভালো করে কষাবো। এতক্ষণ মাংসটাকে আমি কষালাম, দেখো একটা লাল লাল ভাব হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি কি করব, জল দেব অল্প। মশলা বাটার মধ্যে যে জলটা ছিল রেখেছিলাম সে জলটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। বেশি না, অল্পই আমি এখানে জলটা দেব। একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এবার এই জলটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব, কারণ এই <clears throat> মাংস যত কষানো হবে তত কিন্তু এর স্বাদ বেশি আসবে। দেখো রংটাও খুব সুন্দর এসেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আর গন্ধ আমি তো পাচ্ছি, আশেপাশে মানুষজনও হয়তো ভাবছে কোথায় রান্না হচ্ছে। দেখো এইভাবে আমি সবটা কষিয়ে নেব। দেখো আমার এটা কষানো হয়ে গেল, খুব ভালো করেই কষানোটা হয়েছে। এবার এর মধ্যে আমি ফাইনাল জল দিয়ে দেবো।
গ্যাসটা একটু কমিয়ে নিচ্ছি। এখানে না আমি হালকা উষ্ণ জলটা ব্যবহার করছি, তোমরা চাইলে নর্মাল জলটাও দিতে পারো। আমি একটু উষ্ণ জলটা দিলাম যাতে মাংসটা আরও ভালো মতো সিদ্ধ হয়। জলের পরিমাণটাও বেশি দিলাম, কারণ মাটন তো সিদ্ধ হতে টাইম লাগে, তো সেক্ষেত্রে জলের পরিমাণটা আমি বেশি দিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য এরকমই গ্যাসটাকে বাড়িয়ে রেখে দেব। গ্যাসটাকেও বাড়িয়ে দিচ্ছি একটু, বাস এটা এবার ফুটুক। ঝোল একবারে টকবক করে ফুটছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটাও ফুটবে, মাংসও সিদ্ধ হবে, আলুগুলোও সিদ্ধ হবে। এবার এটা আস্তে আস্তে আরও বয়েল হোক। আমি এতক্ষণ ধরে নাড়াচাড়া করে জলটাকে আমি শুকিয়ে নিলাম। দেখো এখানে হালকা গ্রেভি একটা রয়েছে, এটা কিন্তু এখনই নামাবো না। এখন আমি কি করব, এই গ্যাসটাকে একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এই মাংসটা হালকাতে হালকা আছে, এটা আস্তে আস্তে মজবে। যত মজবে এটা কিন্তু তত টেস্ট হবে। তো এটা আমি গ্যাসটাকে একদম কমিয়ে আমি রেখে দিলাম। গ্যাসটা এতক্ষণ কমিয়ে রেখে বেশ হলো। দেখো আমি এটা এরকমই হালকা গ্রেভি গ্রেভি রাখবো। দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। কি বলো, কার কার কেমন কি মনে হচ্ছে আমাকে কিন্তু জানাবে। এটার মধ্যে কিন্তু আমি আলাদা করে উপর থেকে গরম মশলা দিচ্ছি না, কারণ তোমরা দেখেছোই আগে আমি হচ্ছে মশলার সাথে একবারে গরম মশলাটা কিন্তু পেস্ট করে দিয়েছি। তো সেক্ষেত্রে আমি এক্সট্রা করে আর কিছু এর মধ্যে মিলাবো না। এটা আমার হয়ে গেছে, এবার আমি এরকমই নামিয়ে নেব। রেডি হয়ে গেল গরম গরম ভাত আর কষা কষা খাসির মাংস, সাথে পেঁয়াজ। আর যারা খেতে ভালোবাসে বাঙালিরা, তারা কিন্তু এখানে সর্বসুখ খুঁজে পায়, যেমন আমি। দেখো দেখতেও কতটা ইয়ামি হয়েছে। কি চলবে তো তোমাদেরও?